বন্ধুরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আজ আমি তোমাদের দামোদর নদীর মাছ ধরা দেখাবো, কিছু দৃশ্য দেখাবো, তোমরা দেখতে থাকো। মাছ ধর ধরতে বা মাছ ধরা দেখতে যারা ভালোবাসো তারা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবে। ঠিক আছে, ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখো।
না না জড়ায়নি, জড়িয়ে গেছে। যা কি সর্বনাশ, মাছটা তো আছে। ওই ওই যে ওই যে ডালটা ওই দিকটা, ওই দিকে যাও, টান রাখো। জড়িয়ে গেছে।
আর বুঝতে পারা যাচ্ছে না, তখন বুঝতে পারা যাচ্ছিল, কিন্তু জড়িয়ে গেছে তো, কিসে জড়িয়ে ফেলেছে।
লগা, একটা লগা লগা নিয়ে আসো। আস্তে আস্তে। কি রে, প্রচুর লাফাচ্ছি যে,
প্রচুর লাফাচ্ছে না, প্রচুর লাফাচ্ছে,
প্রচুর লাফাচ্ছে, প্রচুর।
যেখানে ঢুকে গেছি স্যার লাফানোর নয়। কটা বেরোতে যা, আর বেরোনোর নয়।
না কি করবো, নিয়ে আসবো নাকি দুটো ফেলবো আর হবে।
ওর থেকে এইটা একটু আর বড় সন্তোষের থেকে।
একই সাইজ দুটো, সেম সাইজ। দেখো আস্তে আস্তে, ছোট হোক যাই হোক।
ওই যা, ওইটা মাছটাকে ঢুকিয়ে দাও,
দাঁড়াও ঢোকাচ্ছি।
জালে করেই তুলবো।
ও জালেই তুলবে?
হ্যাঁ, দুবার পালিয়ে গেছে এইটার করে। সবাইকে নিয়ে
হুম ঠিকই আছে। কি মাছ, মুখে লাগে না, মুখেরটা ছেড়ে গেছে।
গায়ে লেগেছে।
হয় জাল আছে না ব্যাগ?
জাল আছে, জাল আছে। ঝটকা মারিনি বাবু।
না অনেক বেশি জল। দেখো
ও
কই জাল, কই
জাল নেই।
জাল না হলে কি করে হবে?
হ্যাঁ ঠিক আছে, দেখছি।
ছোট,
ঝটকা মারতে গেল। হ্যাঁ
আরে আগাচ্ছ না, ছোট করে রেখো না। আরে ব্যাস
হ্যাঁ, এই যে আমার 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 এই আস্তে টানবে না, ভেতরে ঘিটে গেছে। হ্যাঁ,
উঠেছে।
কাঁটায় হাত দিবি, মাছের গায়ে হাত দিবি।
দাঁড়া না, জালটা বার করি আগে,
ফেলবে মাছটা ধর, মাছটা ধর।
জালটা বার করি রে, জালটাকে বার করতে দে না রে।
জাল বেরিয়ে যাচ্ছে, নিয়ে আয় না। হ্যাঁ, এই মাছটা টান মানে গাদা করে ফুগলে আবার টেনে নিচ্ছে।
দশ ফুট টেনে নিয়ে ছুটছে।
দরপুর ট্রেন নিয়ে ছুটছিল।
হ্যাঁ।